আচ্ছা, এই ভিডিওতে আমরা হচ্ছে সাইন ফাংশন, কোসাইন ফাংশন নিয়ে যেই ইয়াগুলো ছিল ওইটা ইউজ করা শিখব। তোমার ধরো এইটা প্রুফ করতে বলছে। দেখো তো, এই যে এই সাইড থেকে আসলে এরকম আলাদা আলাদা ছাড়া ছাড়া মানে আসা একটু টাফ। তুমি কি করো, উল্টা কাজ করব, মানে এখানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড নিব। কি লেখা যায়? B plus C into sine A by two. তো আমরা হচ্ছে নিচে একটা এ নিয়ে আসি, একটা এ গুণ করে দিই, যেহেতু একটা এ গুণ আকারে ছিল। তাহলে এ ওর মতো থাকলো, বি মানে কি two R into sine B, C মানে two R into sine C. তাহলে টু আর নিলাম, নিচে থাকে হচ্ছে two R into sine A সমান হচ্ছে sine of A by two. তাহলে এইখান থেকে আমরা আসি, টু আর টু আর কাটলো, থাকে হচ্ছে A into two into sine B plus C by two B minus C by two. Sine A by টুকে লেখা যায় two into sine A by two cos of A by two, R সাইন হচ্ছে এ বাই টু। এটা কেটে গেছে, এই টু টু কেটে গেছে, থাকে কি A into sine B plus সিকে লেখা যায় পাই মাইনাস এ বাই হচ্ছে two cos of B minus C by two, নিচে থাকে হচ্ছে cos of A by two. তো এটা দেখো cos of A by two চলে আসে, এটা এটা কেটে যায়, কি থাকে A into cos B minus C by two. তাহলে আলটিমেটলি এখান থেকে দেখো তো প্রমাণের মধ্যে এ আর বি আছে শুধুমাত্র। আচ্ছা, তাহলে এখান থেকে সি কে উঠাবো, A into cos B minus সির জায়গায় লেখা যায় হচ্ছে পাই প্লাস হচ্ছে A plus B, minus plus হলো বাই টু। তাহলে লেখা যায় A into cos minus pi by two plus হচ্ছে A by two plus B. তো এটা কি ফোর্থ চতুর্ভাগে, তাহলে সাইন চলে আসে A sine A by two plus B চলে আসতেছে। আচ্ছা, পরের কোশ্চেনে আসি। পরের কোশ্চেন হচ্ছে এটা, এটা সমান থ্রি এ বেশি দেখাইতে বলছে। তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাহুতে আসতে হবে। তাহলে আমরা যে কোনো একটা ধরে কাজ করি। আমরা যদি লিখি হচ্ছে A cube into cos of B minus C, তাহলে এ কিউব থাকলো, কস বি মাইনাস সিকে লেখা যায় হচ্ছে কস বি কস সি। তো আমরা একটা এ রেখে এ স্কোয়ার গুণ দিলাম, তাহলে এ আবার এ থাকতেছে, মানে এ কে ভাগ ভাগ করে দিছি।
Plus A into sine B A into sine C. তাহলে A into A cos B মানে কি, ওই যে পড়ছিলাম না যে সি সমান হচ্ছে A cos B plus B cos A, তাহলে এখান থেকে তাহলে এ কস বি আছে, বাকিটা কি হবে সি মাইনাস বি কস এ চলে আসবে। তাহলে এখান থেকে লেখা যায় হচ্ছে সি মাইনাস লেখা যাচ্ছে B cos A into A cos সিকে তাহলে কি লিখবো, এই এ আছে আর সি আছে, তাহলে বি থাকবে B minus C cos A plus A sine বিকে লেখা যায় কি, এ সাইন বিকে লেখা যায় হচ্ছে আমাদের B into sine A, A sine সিকে লেখা যায় সি ইন্টু সাইন এ। তাহলে কি লেখা যাচ্ছে এ ইন্টু এটা এটা গুণ, তাহলে হচ্ছে B C minus B square cos A minus C square cos A plus হচ্ছে B C cos square A plus B C sine square A. তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি এ যদি গুণ করি এ বি সি কয়টা, এইখান থেকে হচ্ছে আমার একটা বিসি আসতেছে, তাহলে two A B C minus B square plus C square into cos A. তাহলে এইটা পাইলাম হচ্ছে কি, এটা পাইছি হচ্ছে আমাদের এ কিউব ইন্টু হচ্ছে কস বি মাইনাস সি এর ভ্যালু। তাহলে একইভাবে যদি আমরা পাই পাইতে চাই হচ্ছে আমাদের B cube into cos of C minus A, তাহলে কি থাকবে two A B C minus, আচ্ছা এখানটা এ ছিল, তাহলে থাকবে হচ্ছে B into C square plus A square into cos B. আর যদি সি এরটা লিখি তাহলে লেখা যায় কি C cube into cos of A minus B সমান two A B C minus C into A square plus B square into cos C. তিনটে যদি যোগ করে দেই থাকে কি six A B C minus A B square cos A Minus A C square cos A, তারপর থাকে হচ্ছে minus B C square cos B minus A square B into cos B minus C A square cos C minus B square C cos C। থাকে কি সিক্স এ বি সি। এইটা আর হচ্ছে এইটা, মানে এ বি যেটা আছে এখান থেকে কমন নিলে কি থাকে? মাইনাস এ বি যদি নেই থাকে হচ্ছে বি কজ এ প্লাস হচ্ছে A cos B, minus B C নিলে থাকে হচ্ছে B cos C plus C cos B, minus C A নিলে থাকে হচ্ছে C cos A plus A cos C। তো থাকে কি সিক্স এ বি সি, তো minus A B C minus A B C minus A B C, মানে থ্রি এ বি সি থাকতেছে। তাহলে এইটা গেল, এটা হচ্ছে সাইন কজের অ্যাপ্লিকেশন। ধরো এইখান থেকে যে টাইপের কোশ্চেনগুলো আছে এইগুলো একটুখানি দেখে রাখা লাগবে। এটা আসার পসিবিলিটি কম, কারণ অনেক বড় ম্যাথ, বাট আসতেও পারে, একটু ক্যালকুলেশনে ট্রিক্স আছে এই জন্য আর কি। কারণ আমরা আসি হচ্ছে এর আগের চ্যাপ্টারে।